বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি এখানে একটা বড় সাইজের কক মুরগি, আর এই কক মুরগিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাই এই দেখুন মুরগির ভিতরে ডিমও হয়েছে। আর এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা কড়াই, এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিব। মাংস দেওয়ার আগে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি আগে থেকে কুচি করে রেখেছি। আর এটা একবারে নতুন পেঁয়াজ। আর দিচ্ছি তিনটা বড় সাইজের রসুন। আর দিচ্ছি এখানে আমি শিলপাটা থেকে মশলা বেটে নিয়ে এনে রেখেছি, সেখানে দিচ্ছি মরিচ বাটা। আমি সবসময় বাটা মরিচ খেতে ভালোবাসি, আর শিলপাটা বাটা মশলাই খেয়ে আমরা খেয়ে থাকি। আর আদা রসুন বাটা, গরম মশলা বাটা। আমরা উত্তরবঙ্গের লোক, আমরা সবসময় এভাবেই রান্না করতে পছন্দ করি। আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব একটা ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আর এখানে দিচ্ছি হলুদ, লবণ। আপনারা তো জানেন যে মাংসের মধ্যে কি কি দিতে হয়। আর দিতে হয় সাদা তেল। আমি যেভাবে রান্না করছি, যারা রান্না পারেন না তারা যদি এভাবে রান্নাটা একবার ফলো করেন, যাতে রান্না ভালো হয় না তারাও কিন্তু এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা বানিয়ে খাবেন। যে মশলাটাকে সুন্দর করে মেখে নিচ্ছি, মশলাটা দেখে লোভনীয় লাগছে। আর এখন দিচ্ছি আমি মুরগির মাংসগুলো। আর মুরগির মাংসটা একদম ফ্রেশ ছিল আর অনেকটা তেল বের হবে, সেজন্য আমি পরিমাণে অল্প একটু তেল দিয়েছি। আর ডিমগুলো আমি তুলে রাখছি, কারণ মাখার সময় ডিমগুলো ভেঙে যেতে পারে, আর ডিমগুলো ভেঙে গেলে একটু ছাড়া ছাড়া ভাব হবে, তাই আমি ডিমগুলো তুলে রাখছি, পরে দিব। এখন মাংসটাকে ভালো করে মশলার সাথে মেখে নিচ্ছি। আপনারা সবসময় মাংস রান্না করলে, যে কোনো কিছু রান্না করলে আপনারা যদি এভাবে মেখে নেন তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। একবারে গরম পানি দিয়েছি, হাতে অনেকটা আঁচ লেগে গেছে, সেজন্য আমি হাতটা সরিয়ে নিয়েছি। আর গরম পানি দিয়ে আমি মাংসটাকে ভালো করে পানি দিয়ে সমান করে দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিব। আর উপরে দিয়েছি ডিমগুলো। আর এখানে চুলার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছি। আর এখন কড়াইটা বসিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে জাল দিয়ে নিব। এই যে মশলাটা একদম গদবদ করে উঠেছে, এখন একটু নেড়ে চেড়ে উলট পালট করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসের কালারটা কত সুন্দর হয়ে এসেছে। বাটা মশলা দিয়ে রান্না করার সময় বাটা মশলা দিয়েছি বলে, আর মাটির চুলায় রান্না করতে গিয়ে কি সুন্দর কালার এসেছে। এখন এভাবে জাল দিয়ে দিয়ে আমি এখন পানিটা একবারে কমিয়ে নিব। এই যে পানিটা কমে এসেছে, এখন অনবরত নেড়ে যেতে হবে। মাংসটা যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। আর মাংসের ধোঁয়াটা একবারে ভিডিওর মধ্যে লাগছে, তাই একটু দূর থেকে দেখাতে হবে। এই যে দেখাতে মাংসটা কষাতে কষাতে একবারে পরিমাণে কমে এসেছে আর একবারে সুন্দর হয়েছে। আর এখন আমি পরিবেশন করে নিলাম বন্ধুরা। আর কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।